My dear brothers and sisters, welcome to science Dada. আজকের এই ভিডিওতে ক্লাস টুয়েলভের সেমিস্টার থ্রির কেমিস্ট্রির একটি গুরুত্বপূর্ণ সেট সম্পূর্ণ উত্তরসহ আলোচনা করব। প্রত্যেকটা প্রশ্নই পরীক্ষার জন্য মোস্ট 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 ইম্পর্টেন্ট, তো অবশ্যই ভালো করে বুঝবে। সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রদত্ত কোনটি দ্রাবক বিকর্ষী বা লায়োফোবিক কোলয়েড? দেখো এখানে যে গাম, স্টার্চ বা জিলেটিন রয়েছে এগুলো সবগুলি হচ্ছে লায়োফিলিক। কি এগুলো হচ্ছে লায়োফিলিক, ফয়রিশি লয়রিশি ক লায়োফিলিক, তাই তো? বাকি এখানে গোলসল একমাত্র লায়োফোবিক। তাহলে এখানে সঠিক উত্তর হবে সি নাম্বার অপশন। এই প্রশ্নটি বোর্ডের দু হাজার তেইশে এসেছিল। অ্যান্সারটা দেখো, দেখলে। নেক্সট কোয়েশ্চেন, প্রোটিনের আর্দ্র বিশ্লেষণে প্রাপ্ত অ্যামিনো অ্যাসিডের সংখ্যা হলো। প্রোটিনকে যদি আর্দ্র বিশ্লেষণ করা যায় তাহলে অ্যামিনো অ্যাসিড উৎপন্ন হয়, আর এখানে কুড়ি রকমের ভিন্ন ভিন্ন অ্যামাইনো অ্যাসিড উৎপন্ন হয়, তাই এখানে সঠিক উত্তর হবে বি নাম্বার অপশন কুড়ি। এটা দেখো দু হাজার বাইশে এসেছিলো বোর্ডে। অ্যান্সার দেখলে। নেক্সট কোয়েশ্চেন, প্রদত্ত কোন যৌগটির অপর তিনটি থেকে আলাদা? এখানে দেখো টেরিলিন, পলিথিন, টেফলন আর পিভিসি দেওয়া আছে, তাই তো? এটা সংসদ নমুনার প্রশ্ন। এখানে টেরিলিন একমাত্র পলিয়েস্টার, বাকিগুলি সংযোজন পলিমার। তাহলে এখানে সঠিক উত্তর হবে টেরিলিন, কারণ টেরিলিন হচ্ছে পলিয়েস্টার, পলিয়েস্টার, আর বাকি পলিথিন, টেফলন আর পিভিসি এগুলো হচ্ছে তোমার সংযোজন পলিমার, সংযোজন পলিমার। তাই এখানে কোনটি আলাদা? টেরিলিন। সঠিক উত্তর এ নাম্বার অপশন। অ্যান্সার দেখলে। নেক্সট কোয়েশ্চেন, প্রদত্ত কোন ফ্লুরাইড যৌগটি অস্তিত্বহীন? এখানে এন এফ ফাইভ অস্তিত্বহীন হবে। কেন বলো তো? এর প্লাস ফাইভ তোমার জারণ সংখ্যা হলেও এই প্লাস ফাইভকে বহন করতে পারে না, তাই এখানে এন এফ ফাইভটা অস্তিত্বহীন হবে। বাকিগুলি P F five, S F five, S B F five এগুলি সবগুলি কি বলতো বিদ্যমান বা বলতে পারো আমাদের জানা, তাহলে এগুলো সবকটি হবে এখানে। তাহলে আলাদা বা অস্তিত্বহীন হবে এন এফ ফাইভ। এটা দেখো সংসদ নমুনার প্রশ্ন, তাই মোস্ট ইম্পর্টেন্ট, ভালো করে বুঝবে, ঠিক আছে? বা ভালো করে এই কোয়েশ্চেনটা দেখে রাখবে। তাহলে সঠিক উত্তর এ নাম্বার অপশন। অ্যান্সারটা দেখে নাও, দেখলে। নেক্সট কোয়েশ্চেন, ক্যাপ্রোল্যাকটাম কোনটির প্রারম্ভিক দ্রব্য? Terylene, nylon six, nylon six comma six, nylon six comma ten. এখানে সঠিক উত্তর হবে নাইলন সিক্স। তাহলে ক্যাপ্রোল্যাকটাম কার প্রারম্ভিক দশা? নাইলন সিক্সের। তাহলে সঠিক উত্তর বি নাম্বার অপশন। নেক্সট প্রশ্ন, কোন থার্মোসেটিং প্লাস্টিকের কোনটি থার্মোসেটিং প্লাস্টিকের উদাহরণ? Bakelite, nylon six comma six, Terylene কোনোটি নয়। দেখো এখানে একমাত্র ব্যাকেলাইটই হচ্ছে থার্মোসেটিং প্লাস্টিক, বাকিগুলি অর্থাৎ nylon six comma six, Terylene এগুলো হচ্ছে থার্মোপ্লাস্টিক, ঠিক আছে? বাকি ব্যাকেলাইট থার্মোসেটিং প্লাস্টিক।
তাহলে এখানে সঠিক উত্তর A number option. Next question, বেশি গাঢ়ত্বের সাবানে জলীয় দ্রবণে সব সাবান আচরণ করে সংযোজিত কোলয়েড হিসেবে নাকি বৃহদাণবিক কোলয়েড নাকি আণবিক কোলয়েড নাকি দ্রাবক আকর্ষিক কোলয়েড রূপে? এই প্রশ্নটিও গুরুত্বপূর্ণ কারণ এটি সংসদ নমুনার প্রশ্ন। সাবান জলীয় দ্রবণে বা বলতে পারো বিশেষত বেশি বিশেষত করে বেশি ঘনত্বে কি হয়, সাবান অণুগুলি মাইসেল গঠন করে আর বহু অণু মিলে একত্রিত হয়ে বা মিলে কি হয়, সংযোজিত কোলয়েড উৎপন্ন করে। তাই এখানে সঠিক উত্তর হবে এ নাম্বার অপশন, সংযোজিত কোলয়েড। অ্যান্সারটা দেখে নাও, দেখলে? নেক্সট কোয়েশ্চেন, আলোক সক্রিয়তা দেখা যায় না অ্যাসপার্টিক অ্যাসিডে নাকি লাইসিনে নাকি সিস্টিনে নাকি গ্লাইসিনে? এই প্রশ্নটি দু হাজার বাইশে এসেছে। এখানে সঠিক উত্তর হবে ডি নাম্বার অপশন, গ্লাইসিন। অ্যান্সারটি দেখো, দেখলে? নেক্সট কোয়েশ্চেন, নিচের কোন মৌলটি হলো অধাতু? এখানে বলেছে আর্সেনিক, অ্যান্টিমনি, নাইট্রোজেন, বিসমাথ। দেখো আর্সেমনি, অ্যান্টিমনি আর বিসমাথ এগুলো হচ্ছে তোমার ধাতু, এখানে একমাত্র নাইট্রোজেন যে হচ্ছে অধাতু। নেক্সট কোয়েশ্চেন, প্রদত্ত কোনটি একটি সুস্থিত hydride? N H three, P H three, A S H three, S B S H three. এটাও একটা সংসদ নমুনার প্রশ্ন। এখানে একমাত্র এনএইচ থ্রি হলো সুস্থিত হাইড্রাইড, বাকিগুলি যেমন P H three, A S H three, S B H three এগুলো সুস্থিত হাইড্রাইড নয়। দেখো অ্যান্সার এ নাম্বার অপশন, দেখলে? নেক্সট কোয়েশ্চেন, অনপরিহার্য বা নন ইসেন্সিয়াল অ্যামাইনো অ্যাসিডটি হলো ভ্যালিন, লিউসিন, অ্যালানিন নাকি লাইসিন? দেখো এটা নিট দু হাজার উনিশের কোয়েশ্চেন। এখানে সঠিক উত্তর হবে অ্যালানিন। এটাই একমাত্র অনপরিহার্য অ্যামাইনো অ্যাসিড, বাকিগুলো পরিহার্য। ঠিক আছে, অ্যান্সারটা দেখো, দেখলে C number option alanine. Next question, কোনটির ঘাটতিজনিত রোগের ফলে আরবিসি এর স্বল্পতা দেখা দেয়? Vitamin B two, vitamin B twelve, vitamin B six, vitamin B one. এই প্রশ্নটি নিট দু হাজার একুশে এসেছিল। এখানে বলেছে ঘাটতিজনিত রোগের ফলে আরবিসি এর স্বল্পতা দেখা যায়। দেখো আরবিসির স্বল্পতা বা অল্প হয়ে যায় কখন? ভিটামিন বি টুয়েলভের অভাবে, আর ভিটামিন বি টুয়েলভকে বলা হয় সায়ানোকোবালামিন। তাহলে সঠিক উত্তর হবে বি নাম্বার অপশন। নেক্সট, নির্দিষ্ট উষ্ণতায় কোনো পদার্থের গাঢ় দ্রবণের অভিস্রবণ চাপ লঘু দ্রবণের অভিস্রবণ চাপের চেয়ে কম নাকি লঘু দ্রবণের অভিস্রবণ চাপের চেয়ে বেশি নাকি লঘু দ্রবণের অভিস্রবণ চাপের সাথে তুলনা করা সম্ভব নয় নাকি লঘু দ্রবণের অভিস্রবণ চাপের সমান? এই প্রশ্নটি এনসিইআরটি এক্সাম্পলের এমসিকিউ কোয়েশ্চেন। এখানে দেখো বলেছে যে নির্দিষ্ট উষ্ণতায়, তাই তো, কোনো পদার্থের গাঢ় দ্রবণের অভিস্রবণ চাপ হবে লঘু দ্রবণের অভিস্রবণের চাপের চেয়ে বেশি। তাহলে এটা কোথায় আছে দেখো, এখানে প্রথমে বলেছে লঘু দ্রবণের অভিস্রবণের চাপের চেয়ে কম, কম তো হবে না, বেশি হবে। তারপরে বলেছে দেখো বেশি, এখানে বেশি বলেছে, তাহলে বি নাম্বার অপশানটি রাইট হবে, বাকি সি ডি হবে না। এরপরে দেখো অ্যান্সার দেখো, নেক্সট কোয়েশ্চেন, কোনটি হোমোপলিমার নয়? এসবিআর, পিভিসি, টেফলন কোনোটি নয়। এখানে পিভিসি বা টেফলন এগুলো হচ্ছে হোমোপলিমার। এই পিভিসি পিভিসি আর টেফলন হচ্ছে হোমোপলিমার, বাকি এসবিআর হচ্ছে হোমোপলিমার নয়। তাহলে সঠিক উত্তর A number option. Next question, ব্যাকেলাইটের মনোমারগুলি হলো ফেনল ও H C H O, one comma three buta butadiene ও অ্যাক্রাইলোনাইট্রাইল, ইউরিয়া ও H C O H C H O, phthalic acid ও ইথিলি ইথিলিন গ্লাইকল। দেখো ফেনলের যে ব্যাকেলাইট যে আছে, ব্যাকেলাইটের মনোমার হচ্ছে ফেনল আর এইচসিএইচও। তাহলে এখানে সঠিক উত্তর হবে এ নাম্বার অপশন, ফেনল ও এইচসিএইচও। নেক্সট, প্রদত্ত কোন অ্যাসিডটি একটি vitamin? Aspartic acid, ascorbic acid, adipic acid নাকি স্যাকারিক অ্যাসিড? আমরা জানি যে অ্যাসকর্বিক অ্যাসিড হচ্ছে একটি ভিটামিন, তাই তো? তাহলে এখানে অ্যান্সার হবে বি নাম্বার অপশন। বাকি দেখো এখানে যে আছে অ্যাসপার্টিক অ্যাসিড বা অ্যাডিপিক অ্যাসিড, স্যাকারিক অ্যাসিড, এগুলো অ্যাসিড, এগুলো হচ্ছে ভিটামিন নয়, শুধুমাত্র অ্যাসকর্বিক অ্যাসিডই হচ্ছে ভিটামিন। নেক্সট, একটি সস প্যানে এক কেজি জলে আঠেরো gram glucose C six H twelve O six, এটা হচ্ছে গ্লুকোজের সংকেত, এটা গ্লুকোজের সংকেত, দ্রবীভূত করা হলো। One point zero one three bar চাপে কোন উষ্ণতায় জল ফুটবে? জলের K B equals to zero point five two K KG mole inverse. এই অঙ্কটা করতে হবে, তো দেখে নাও সলিউশনটা। প্রথমে বলেছে গ্লুকোজের মোল সংখ্যা ইকলস টু আঠেরো গ্রাম পার একশো আশি গ্রাম মোল ইনভার্স বা বাই, তাহলে এখানে কাটাকাটি করলে দেখো আঠেরোকে যদি একশো আশিকে কাটা যায় তাহলে কত হবে? এখানে নিচে দশ হবে। এবার ওয়ান বাই দশ মানে কি জিরো পয়েন্ট ওয়ান মোল, তাহলে দেখো এখানে জিরো পয়েন্ট ওয়ান মোল আসলো। এরপর বলেছে দ্রাবকের কিলোগ্রাম সংখ্যা হচ্ছে এক কেজি দেওয়া আছে, সুতরাং গ্লুকোজের দ্রবণে মোলারিটি, মোলারিটি কত? Zero point one mole kilogram inverse. এরপরে বলেছে জলের স্ফুটনাঙ্ক delta T B equals to K B M, এটা হচ্ছে ফর্মুলা, এটা কি? এটা ফর্মুলা, ফর্মুলা, ঠিক আছে। এই ফর্মুলাতে তোমাকে মানগুলো বসাতে হবে। কেবির মান কত? জিরো পয়েন্ট ফাইভ টু, আর মোলের মান কত বেরিয়েছিল? Zero point one mole KG inverse, M এর মান। তাহলে এটাকে যদি গুণ করি তাহলে এখানে আসবে zero point zero five two K, ঠিক আছে। এরপরে দেখো যেহেতু জল one point zero one three bar চাপে three seven three point fifteen K উষ্ণতায় ফুটে, দ্রবণের স্ফুটনাঙ্ক কত হবে? Three seven three point one five plus কত হবে? এর কত বেরিয়েছিল আমাদের? দেখো এর আগে আমাদের বেরিয়েছিল ডেল্টা টিবির মান zero point zero five two, তাহলে এখানে zero point zero five two বসিয়ে দাও, এটাকে প্লাস করলে বেরোবে three seven three point two zero two kelvin. তাহলে দেখো এটা কোথায় আছে দেখে নাও অপশানে, এই দেখো বি নাম্বার অপশানে three seven three point two zero two K, এটাই আমাদের বেরিয়েছিল, তাহলে সঠিক উত্তর বি নাম্বার অপশান। এরপরে নেক্সট কোয়েশ্চেন, দেখো নেক্সট কোয়েশ্চেনে বলেছে নাইট্রোজেন অক্সাইডগুলির মধ্যে প্রদত্ত কোনটি নাইট্রাস অ্যাসিডের অ্যানহাইড্রাইড? এখানে নাইট্রাস অ্যাসিডের অ্যানহাইড্রাইড হচ্ছে এন টু ও থ্রি, বাকিগুলি নাইট্রাস অ্যাসিডের অ্যানহাইড্রাইড নয়। তাহলে সঠিক উত্তর B number option. Next, ammonium ডাইক্রোমেটকে তাপ দিলে উৎপন্ন হয় N H three C R O three এবং এইচ টু ও, নাকি N two C R two O three এবং এইচ টু ও, নাকি N O C R O three এবং এইচ টু ও, নাকি N two O C R O three এবং এইচ টু ও। বিক্রিয়াটা দেখে নাও, অ্যামোনিয়াম ডাইক্রোমেট। তাহলে অ্যামোনিয়াম ডাইক্রোমেটের সংকেত কি? N H four whole twice C R two O seven. এটার মধ্যে তাপ দিতে হবে, তাই তো? তাপ দিলে কি উৎপন্ন হবে? এখানে তাপ দিলাম, এখানে ডেল্টা লিখে দিলাম, তোমরা ভালো করে লিখে নেবে। ডেল্টা দিলাম, তাহলে কি উৎপন্ন হবে? C R two O three plus কি উৎপন্ন হবে? N two plus four H two H, এখানে তারাও ভালো করে লিখে দিচ্ছি, এখানে plus four H two O উৎপন্ন হবে, ঠিক আছে? তাহলে কি কি উৎপন্ন হলো ভালো করে লিখে দিই, বুঝে যাবে। তাহলে C R two O three plus N two plus four H two, এটা উৎপন্ন হলো। দেখো তো এটা কোথায় আছে, এটা দেখে নাও। দেখো প্রথমে বলেছে এইচ টু ও, সব কটাতেই এইচ টু আছে। আর বলেছে C R two O three উৎপন্ন হয়েছে, তাহলে C R two O three এটাতেও আছে, এটাতেও আছে, তাহলে এই দুটোর মধ্যে একটা হবে। আর কি উৎপন্ন হয়েছে? এ এন টু, দেখো তো কোথায় আছে, বি নাম্বার অপশানে। তাহলে সঠিক উত্তর হবে বি নাম্বার অ্যান্সার, তাই তো? দেখে নাও, দেখলে। নেক্সট একটা অঙ্ক বলেছে, দেখো বলেছে কি one point zero zero gram একটি তড়িৎ অবিশ্লেষ্য দ্রাব্য পঞ্চাশ গ্রাম বেনজিনে দ্রবীভূত করার ফলে বেনজিনের হিমাঙ্ক zero point four zero K হ্রাস পায়, ঠিক আছে? বেনজিনের হিমাঙ্ক অবনমন ধ্রুবক five point one seven K K G mole inverse, দ্রাবকটির আণব ভর হবে। তাহলে এখানে কি বের করতে বলছে? আণব ভর। তাহলে দেখে নিই সলিউশনটা। এম টু কী বলেছে? Equals to K F into W two into thousand by del T F into W one, এটা একটা ফর্মুলা, ঠিক আছে? এবার মানগুলো বসিয়ে দাও। কে এফ এর মান কত বেরিয়েছিল আমাদের কোয়েশ্চেনে দেওয়া, দেখো কোথায় আছে, এই যে আর অবনমন হিমাঙ্কের অবনমন মান কত দিয়েছে? Five two one five point one two K K G mole inverse. তাহলে এবার এটা বসিয়ে দাও, এখানে বসিয়ে দিলে into one point zero zero gram into thousand, কারণ থাউজেন্ডটা আমাদের ফর্মুলাতে থাকে, তাই এখানে আমরা থাউজেন্ড বসালাম। আর zero point one point zero zero gram এটা কোয়েশ্চেনেই দেওয়া আছে, দেখবে পেয়ে যাবে। এবার ডেল্টা টিএফ এর মান কত? Zero point four zero into W ওয়ানের মান কত? ফিফটি গ্রাম। তাহলে এখানে এটাকে পুরোপুরি কাটাকাটি গুণ করে কি বেরোবে?
উপরেরগুলোকে যদি তুমি প্রথমে গুণ করো তাহলে আসবে ফাইভ ওয়ান টু জিরো, মানে পাঁচ হাজার একশো কুড়ি বাই কুড়ি। তাহলে এবার জিরো জিরো কেটে দাও, তাহলে কি থাকলো? এবার দেখো পাঁচশো বারো বাই দুই থাকলো। এবার এটাকেও কাটো, দুই দিয়ে যদি পাঁচশো বারোকে কাটো তাহলে দেখবে দুশো ছাপ্পান্ন আসবে। তাহলে দুশো ছাপ্পান্ন গ্রাম মোল ইনভার্স বেরোলো। তা এরপরে সুতরাং দ্রবণটি দ্রাবটির আণব ভর কত হবে? দুশো ছাপ্পান্ন গ্রাম। দেখো তো এটা কোন নাম্বার অপশানে আছে? সি নাম্বার অপশানে। তাহলে সঠিক উত্তর সি নাম্বার, তাই তো? চলো এরপরে নেক্সট কোয়েশ্চেন কি বলেছে দেখো, সাম্যাবস্থায় কোনো তরল দ্রাবকে কঠিন দ্রাবের দ্রবীভূত হওয়ার গতি কেলাসনের গতি অপেক্ষা বেশি হবে, নাকি কেলাসনের গতি অপেক্ষা কম হবে, নাকি শূন্য হবে, নাকি কেলাসনের গতি সমান হবে? বলো তো কি হবে, তাড়াতাড়ি বলো। হ্যাঁ একদম ঠিক বলেছো বা ঠিক ধরেছো, কেলাসনের গতি সমান হবে। তাহলে সঠিক উত্তর ডি নাম্বার অপশন। অ্যান্সার দেখো, দেখলে মিলে গেছে। নেক্সট কোয়েশ্চেন কি বলেছে দেখো, এক ডিগ্রি অ্যালকিল হ্যালাইড নিচের কোন বিক্রিয়ায় অংশগ্রহণ করে? এস এন ওয়ান বিক্রিয়া, নাকি এস এন টু বিক্রিয়া, নাকি রেসিমাইডেশন বিক্রিয়া, নাকি আলফা অপনয়ন? দেখো এখানে কি বলছে, এক ডিগ্রি অ্যালকিল, তাই তো, অ্যালকিল হ্যালাইড, তাহলে এটা হবে এস এন টু বিক্রিয়ায়। তাহলে সঠিক উত্তর বি নাম্বার অপশন। নেক্সট কোয়েশ্চেনে বলেছে প্রদত্ত বিক্রিয়াটিতে মুখ্য বিক্রিয়াজাত পদার্থটি হলো। এখানে দেখো একটা দিয়েছে এসে তোমার, এখানে দেখো একটা বেনজিন বলয়ের সাথে ব্রোমিন দিয়েছে, তারপর উপরে দুটো দিয়ে দিয়েছে। এখানে কি দিয়েছে এসে তোমার বিক্রিয়ক হিসেবে N A O M E by M E O H, এ দুটো দেওয়া আছে। তাহলে এখান থেকে কি উৎপন্ন হবে? দেখো ব্রোমিনটা যে আছে, ব্রোমিনটা বেরিয়ে যাবে। এই ব্রোমিনটা বেরিয়ে গিয়ে কি হবে, এখানে একটা বন্ড তৈরি হবে, ঠিক আছে? তাহলে দেখো এখানে কেমন এই হবে বলো তো, গঠনটা এইরকম। দাঁড়াও আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি। এরকম হলো, আর যেহেতু এখান থেকে ব্রোমিন বেরিয়ে গেছিলো, এখানে একটা তোমার বন্ড তৈরি হলো। তাহলে এখানে সঠিক উত্তর দেখো তো কোথায় আছে, ডি নাম্বার অপশানটা। দেখো এটার মতো সেম সেম, তাহলে সঠিক উত্তর হবে D number option. Next question, মিথস্ক্রিয় বেনজিনের সাথে এইচ আই এর বিক্রিয়ায় বিক্রিয়াজাত পদার্থগুলি হলো আয়োডোবেনজিন এবং মিথাইল ফেনল এবং মিথাইল আয়োডাইড, আয়োডোবেনজিন এবং মিথাইল আয়োডাইড, নাকি ফেনল এবং মিথানল? এই প্রশ্নটি ডাব্লিউবিজেইতে দু হাজার আঠেরোতে এসেছিল। দেখো এখানে বিক্রিয়াজাত পদার্থ হিসেবে কি উৎপন্ন হবে বলো তো? এখানে উৎপন্ন হবে ফিনা ফেনল আর মিথাইল আয়োডাইড। তাহলে বিক্রিয়াজাত পদার্থ হচ্ছে ফিনল, ফেনল এবং methyl, B number option right. Next কোয়েশ্চেনে চলো, কি বলেছে দেখো, অ্যানিসোল এইচআই দ্বারা বিজারিত হয়ে উৎপন্ন করে। এখানে অ্যানিসল যে এইচআই দ্বারা বিজারিত হবে, তারপর কি উৎপন্ন, এখানে অ্যানিসলে এইচআই দ্বারা বিজারিত করলে তোমার উৎপন্ন হবে কি হবে দেখো, বেনজিন বলে উপরে OH plus H three I. তাহলে এখানে সঠিক উত্তর হবে C number option, C right হবে।
এরপরে নেক্সট কোয়েশ্চেন, এটা নিট দু হাজার কুড়িতে এসেছিলো। নেক্সট দেখো, উইল কী বলেছে, উইলিয়াস উইলিয়ামসন সংশ্লেষণ প্রদত্ত কোনটির উদাহরণ? নিউক্লিওফিলিক দ্রুত বিক্রিয়া, নিউক্লিওফিলিক প্রতিস্থাপন, ইলেকট্রনফিলিক দ্রুত বিক্রিয়া নাকি ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া? এটি একটি সংসদ নমুনা প্রশ্ন। দেখো এখানে উইলিয়াম উইলিয়ামসন সংশ্লেষণ বলেছে, তাহলে এখানে সঠিক উত্তর হবে নিউক্লিওফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া, B number option. Next, grain অ্যালকোহলের অপর নাম। দেখো গ্রেইন অ্যালকোহলের নাম অপর নাম আমরা জানি কি ইথাইল অ্যালকোহল, তাহলে সঠিক উত্তর হবে A number option. Next question, diethyl ব্রোমোমিথেনের সঠিক ইউপ্যাক নেম বা নাম, তাই তো? ডাইইথাইল ব্রোমোমিথেনের সঠিক তোমার সঠিক আইপিএক নাম হচ্ছে three bromopentane, B number option right. Next question, আলোকের উপস্থিতিতে ক্লোরোফর্মের সঙ্গে বায়ুর অর্থাৎ অক্সিজেনের বিক্রিয়ায় উৎপন্ন অত্যন্ত বিষাক্ত পদার্থটি হলো, এটা দু হাজার দশে এসেছে। ক্লোরোফর্মের সংকেত কি বলতো? সিএইচ সিএল থ্রি। আমরা বিক্রিয়াটা লিখে নিই, তারপর দেখতে বুঝতে পারবো কী উৎপন্ন হচ্ছে। তার সাথে কি দিতে বলছে বলো তো? অক্সিজেন। তাহলে হাফ অক্সিজেন দিয়ে দিলাম। এবার আলোক বিক্রিয়ায় যেহেতু বলেছে, তো এখানে আমি দেখিয়ে দিচ্ছি, আলোক বিক্রিয়াতে এইচ নিউ দেওয়া হয়, ঠিক আছে? তাহলে উৎপন্ন কি হচ্ছে দেখো, C O C L two plus H C L, তাহলে কি উৎপন্ন হচ্ছে সিও সিএল টু। তাহলে দেখো সঠিক উত্তর হবে C number option, C O C L two. Okay, answer দেখো ওকে হয়ে গেছে। এরপরে দেখো বলেছে একটা গঠন দিয়েছে, এই যৌগটির ইউপ্যাক নাম লিখতে বলেছে। দেখো এখানে অ্যান্টি ক্লকওয়াইজ আর হচ্ছে ক্লকওয়াইজ, এই ব্যাপারটা জানো তো? ক্লকওয়াইজে এস হয়, অ্যান্টি ক্লকওয়াইজে আর হয়। দেখো এখানে কি বলতো, এটা তোমার অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরেছে, কারণ এটা দেখো ব্রোমিনটা এখানে আছে আর এই যে এইচটা হাইড্রোজেনটা দেখছো এদিক থেকে ঘুরেছে, তাহলে কি হবে বলো তো, এই প্রথমে এখানে আসলো, তারপরে এখান থেকে এদিকে, তারপর এটা ক্লকওয়াইজ ঘুরলে কোন দিকে হতো, এই সাইডে হতো, তাই না? আর অ্যান্টি ক্লকওয়াইজ মানে তার উল্টা, এটা অ্যান্টি ক্লকওয়াইজ, এটা অ্যান্টি আর এটা তোমার ক্লকওয়াইজ, ক্লকওয়াইজ। তাহলে এটা যেহেতু অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরেছে, তাহলে এখানে হবে এস, এখানে কোন চিহ্ন আসবে এস, আর ক্লকওয়াইজ হলে আর আসতো, ঠিক আছে? তাহলে অ্যান্টি ক্লকওয়াইজ, তাহলে এখানে হবে এস, এখানে ব্রোমিন আছে না, তাহলে এস কয় নাম্বার আছে, দুই নাম্বার আছে, তাহলে এস টু ব্রোমো, তারপর দেখো থ্রি মিথাইল বিউটেন হবে, তাহলে কি হবে S two bromo three methyl butane, সঠিক উত্তর B number option. Next question, নিচের বিক্রিয়া ক্রমের মধ্যে কোনটি ক্লোরোবেনজিন সংশ্লেষণের পক্ষে উপযুক্ত? বেনজিন, ক্লোরিন, অনার্দ্র F F E C L three, phenol N A N O two H C L C U C L নাকি বেনজিন এইচসিএল নাকি বেনজিন এইচসিএল এর সাথে হিটিং করতে হবে? এই প্রশ্নটি নিট দু হাজার বাইশে এসেছিলো। এখানে সঠিক উত্তর হবে বেনজিন, ক্লোরিন, অনার্দ্র এফইসিএল থ্রি। ওকে, তাহলে সঠিক উত্তর কী হবে? A number option right.
নেক্সট কোশ্চেন, একটি অণুর গঠন নিম্নরূপ। এই গঠনটা দেওয়া আছে, কোনটি প্রদত্ত অণুটির ইউপ্যাক নাম? দেখো এর আগেও একটা কোয়েশ্চেন করলাম যেখানে আমরা কি করেছিলাম, বুঝেছিলাম যে clockwise, anti clockwise. Anti clockwise হলে কি হয়, এস হয়, আর ক্লকওয়াইজ হলে আর হয়। দেখো এটা যেহেতু অ্যান্টি ক্লকওয়াইজ তাহলে এখানে কি হবে, এস হবে। তারপর দেখো এখানে দুই নম্বরে কে আছে, ক্লোরিন, তাহলে টু ক্লোরো। এবার থ্রি মিথাইল বিউটেন হবে, কারণ এখানে দেখছো এটার জন্য এখানে কি হবে, এস, এসটাকে কিসে লিখতে হবে, ব্র্যাকেটে লিখতে হবে, S two chloro three methyl butane. Okay বুঝলে? তাহলে সঠিক উত্তর বি নাম্বার অপশন। এটা ওয়েস্ট বেঙ্গল বোর্ডের দু হাজার পনেরোতে এসেছিলো। নেক্সট কোয়েশ্চেন, প্রদত্ত বিক্রিয়ায় উৎপন্ন মুখ্য পদার্থটি হলো। এখানে বিক্রিয়াটা দেওয়া আছে, এখান থেকে কি পদার্থটা মানে বা কোন পদার্থটা উৎপন্ন হবে, এটাকে যদি তুমি করো তাহলে এখানে উৎপন্ন হবে এইটা, ডি নাম্বার অপশনটা, অর্থাৎ এইটা, ঠিক আছে? এটা সংসদ নমুনার প্রশ্ন, তাহলে ভালো করে দেখে রাখো। নেক্সট প্রশ্ন, ফেনল ও ইথানলের মধ্যে পার্থক্য করতে নিচের কোনটি ব্যবহৃত হয়? ফেনল আর ইথানলের ইসে তোমার যদি ওটার পার্থক্য করো তাহলে প্রশম এফইসিএল থ্রি দ্রবণ দিতে হবে, তাহলে পরে তুমি এদের পার্থক্য বের করতে পারবে। তাহলে সঠিক উত্তর হবে বি নাম্বার অপশন। ওকে, এরপরে নেক্সট কোয়েশ্চেন দেখো, বলেছে অ্যানিসোল এইচআই দ্বারা বিজারিত হয়ে উৎপন্ন করে। এই প্রশ্নটা তুমি প্রথমেই আমি তোমাদের বুঝিয়ে দিয়েছি, এর আগে অনেকটা আগে আমি তোমাদের বুঝালাম এই প্রশ্নটা কি উৎপন্ন হবে, এখানে হবে phenol plus C H three I উৎপন্ন হবে। এটা নিট দু হাজার কুড়ির প্রশ্ন। এই প্রশ্নটা মোস্ট ইম্পর্টেন্ট, তো অবশ্যই ভালো করে দেখে রেখো, ঠিক আছে? তাহলে এখানে আমাদের এই যে সেটটি ছিল এটা আলোচনা করা কমপ্লিট হলো। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। খুব ভালো থেকো, মন দিয়ে পড়াশোনা করো, আর তোমার পরীক্ষা খুব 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 ভালো হোক।